আমার মনে হয় যে আমরা যারা কাজ করে কাজের বিনিময়ে পয়সা নিই প্রতিষ্ঠান থেকে, তাদের একটা জিনিস মাথায় রাখা দরকার যে আমি প্রতিদিন আমার পিছনে প্রতিষ্ঠান কত টাকা ব্যয় করছে, আমি কি তত টাকার কাজ করে দিয়ে বাড়ি যেতে পারছি। আমি অন্তত প্রতিদিন এই হিসাবটা করি। সকালে যখন আসি, অফিসে যখন ঢুকে শুরু করি, তখন চিন্তা করি যে আজকের দিনে আমার প্রতিষ্ঠান কত টাকা দিচ্ছে, এবং চলে যাওয়ার সময় ভাবি যে আমি কি তত টাকার পরিমাণ কাজ করে দিতে পেরেছি, প্রতিষ্ঠান কি আমাকে ওই পরিমাণ টাকার উপকার পেয়েছে। সবসময় আমি এটা মনে করি। এবং আমি মনে করি যদি যে কোনো মানুষ যদি তার যে পারিশ্রমিক, সে যদি চিন্তা করে যে তার পারিশ্রমিকটা হালাল হয়েছে কিনা, সেটা চিন্তা করলে সে বুঝতে পারবে যে তার কতটুকু সে কাজ করে, কতটুকু সে পারিশ্রমিক নিচ্ছে। কিছু কিছু মানুষ আছে সুবিধাবাদী মানুষ, তারা শুধু মানসিকতা এরকম যে তারা কোনো রকমভাবে দিন গেলে মাস গেলে বেতনটা পেলেই তারা খুশি হয়, কিন্তু তারা ভাবে না যে আমাকে যে দিচ্ছে সে কি পাচ্ছে আমার কাছ থেকে। আসলে এইটা ভাবার দরকার যে আমাকে যে দিচ্ছে সে আমার কাছ থেকে রিটার্ন কি পাচ্ছে। এবং আমি মনে করি আমাকে যতটুকু দিচ্ছে রিটার্ন তো আমি তার থেকে বেশি দিতে পারি, তাহলে অবশ্যই সে আমার প্রতি খুশি থাকবে। কিন্তু আমি তাকে কম দিই, তখন সে আসলে আমার প্রতি খুশি থাকবে না। তো আমরা যারা কাজ করে পয়সা নিই তাদের এই জিনিসটা সবসময় ভাবা দরকার যে আমি কি আমার অথরিটিকে, আমার কর্তৃপক্ষকে খুশি করতে পারছি আমার কাজ দিয়ে, যতটুকু আমি সুবিধা ভোগ করছি তার থেকে কি বেশি কাজ দিতে পারছি। এটাই আমি সবসময় মনে করি।